গতকালই অনুষ্ঠিত হয়ে গেল এবছর দু হাজার পঁচিশ ঘরে ঘরে বায়োস্কোপ অ্যাওয়ার্ড অনুষ্ঠান। আর এবার এবছর সেরা অভিনেতার পুরস্কার ধারাবাহিকের বিভাগে জিতে নিয়েছেন যে দুজন অভিনেতা, তাদের মধ্যে অন্যতম চিরদিন তুমি চিরদিনই zee Bangla চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এর জন্য সেরা নায়কের পুরস্কারের সম্মান জিতেছেন অভিনেতা জিতু কমল। পাশাপাশি তার সঙ্গে জিতেছেন এই একই যুগ্মভাবে আর এই পুরস্কার পেয়েছেন জি বাংলারই অপর ধারাবাহিক পরিণীতার জন্য রায়ান অর্থাৎ অভিনেতা উদয় প্রতাপ সিং। মূলত পরিণীতা এবং চিরদিনই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের মুকুটে এই শিরোপা যুক্ত হয়েছে। এদিন মঞ্চে অনুষ্ঠান অনুষ্ঠান মঞ্চে হাজির ছিলেন অভিনেতা জিতু কামাল। পাশাপাশি ধারাবাহিকের এবং বড় পর্দার শ্যুটের শুটিংয়ের মাঝে ব্যস্ত এই মুহূর্তে অভিনেতা, তবু সময় বার করে পুরস্কার নিতে হাজির ছিলেন তিনি। সেরা অভিনেতার পুরস্কার পেয়ে স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত ছিলেন জিতু। আর্য সিংহ রায়ের চরিত্রের জন্য এই পুরস্কার মিলেছে বলা বাহুল্য। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের দর্শকদের মধ্যে তুমুলভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এই জিতু কামালের এই আর্য সিংহ রায়ের চরিত্র। আর এই পুরস্কার যে তার প্রাপ্য একথা বলার অপেক্ষা রাখে না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এদের মঞ্চে দাঁড়িয়ে নিজেই তার প্রাপ্ত পুরস্কার তা তার সহ অভিনেত্রী শিরিনকে শিরিন পালকে উৎসর্গ করেছেন। জিতু জিতু মঞ্চে দাঁড়িয়ে বলেন, আমি আমার এই পুরস্কার আমার সহযোদ্ধা শিরিন পালকে দিতে চাই। ও আমাদের ইন্ডাস্ট্রিতে সবেমাত্র এসেছে, যেভাবে আমাদের যুদ্ধে ও লড়াই করেছে করছে, আর ওর জন্যই আমি এই পুরস্কার পেলাম। এমনকি অভিনেতা জানান তার মায়ের বক্তব্য ও এই পুরস্কারটা শিরিনের হাতেই তুলে দেওয়া উচিত। সব মিলিয়ে পুরস্কার পেয়ে আরও একবার অভিনেত্রী শিরিনের পুরস্কার জিতু পুরো এই পুরস্কার পেলেন অভিনেতা জিতু কামাল এবং আরও একবার প্রশংসা করলেন তার সহ অভিনেত্রী শিরিন পাল তথা চিরদিনই তুমি যে আমার অপর্ণার।